কক্সবাজার মেরিন ড্রাইভে আসলে অবশ্যই অবশ্যই আপনাকে টেকনাফ আসতে হবে। আর টেকনাফ যদি না আসেন তাহলে আপনি সমুদ্রের রিয়েল ফিল যেটা, সেই ফিলটা আপনি কিন্তু পাবেন না। সো আপনাকে অবশ্যই অবশ্যই টেকনাফ আসতে হবে। আর এখানে কিন্তু বেশ ডাব পাওয়া যায়, মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়, ডাব, ফলমূল, এগুলো বেশ মজারই হয়, কিন্তু দাম অনেক চড়া দাম। ডাব এখানে অ্যাভেলেবেল, কিন্তু দাম নেয় অনেক বেশি, 150 টাকা, 200 টাকা, যার কাছে যেমন নিয়ে পারে রে ভাই। দূরে কিন্তু এখনও পাহাড় দেখা যাচ্ছে, বড় বড় পাহাড় সামনে। আমাদের উদ্দেশ্য বা গন্তব্য হচ্ছে এখন শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপে যেতে হবে। এখান থেকে খুব সম্ভবত 13-14 কিলোমিটার হতো শাহপরীর দ্বীপ। আমি এর আগে কখনো শাহপরীর দ্বীপে যাই নাই, ফর the first time আমি যাচ্ছি। হোপসো এইখানে গেলে বেশ ভালোই লাগবে। আর এটাই হচ্ছে সেই সাবরাং 0 কিলোমিটার। এখানে একটা ছবি তুলতে হবে। সো ফাইনালি আমরা চলে আসলাম যেটা, সেটা হলো সাবরাং ভেরিবাঁধ 0 কিলোমিটার। এখানে অবশ্যই একটা ছবি তুলতে হবে, ছবি না তুললে ব্যাপারটা আসলে জমবে না। সো আমরা সবাই এখানে ছবি তুলতেছি। আর সামনে এখানে একটু কাদা রাস্তা আছে, এই রাস্তাটাকে আমরা স্কিপ করে যাচ্ছি আর কি। একেবারে বালুর রাস্তার মধ্যে দিয়ে কিন্তু বাইক রাইড করতেছি কক্সবাজারে আসার পরে। সো এখানে থেকে একটু বাইক নিয়ে মনে হয় উঠতে হবে এখান থেকে। ওরে বাবা, ও সামনেরটা, তাই তো বলি এখান থেকে খুব কঠিন ব্যাপার, বালিতে কিন্তু চাকা আটকায় যাচ্ছে। ও মাই গড, অফরোডিংয়ের রাস্তা, বাইকের অবস্থা তো খারাপ হয়ে যাবে। সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, ব্রিজটা মনে হয় পার হইতে হবে। আর এইটাই চলে গেছে শাহপরীর দ্বীপের দিকে। সবাই ম্যাক্সিমাম বাইকার এই।